দশ মিনিটে বানায় না চায়না ভাবির এই রেসিপি খাইয়ে মেহমানরা সহ ঘরের সবাই কিন্তু পুরাই ফিদা হয়ে গেছে। আর এই রেসিপি বানায় না যতটা না সহজ, খাইতে তার চেয়ে বেশি মজা। আসসালামু আলাইকুম মগুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাল লেবু জবরদস্ত একটা রেসিপি লইয়া। আর এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে যেটা লাগবে সেইটা হয়েছে মগো আন্ডা, মানে মোর আন্ডা না মোর আন্ডা না, এই হয়েছে মগো মুরগির আন্ডা। যাই হোক, মুরগির আন্ডা দুইটা লইয়ে লইতে হবে, অবশ্যই রুম টেম্পারেচারের হইতে হবে, ফ্রিজের হইলে হইবে না। এরপর হাফ কাপ পরিমাণে চিনি দিতে হইবে, তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন। এরপর সুন্দর মতো ফেটে লইতে হবে। চিনিটা মোটামুটি যখন আধা গলা হয়ে যাবে, তখন একটা হুগাইনা জনশীর্ণ লেবুর রস চিপড়াইয়ে বাইর করে লইতে হবে, দিয়ে দিতে হবে একটা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন এই সুন্দর মতো ঘুরটা চাইরে নাইরে চাইরে মিলাই লইতে হবে মোর বুবু দাদুরা। তোমরা যদি চাও তোমাকে কমেন্টগুলো মুই পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও। আর গত ভিডিওতে মোরে যারা কমেন্ট করছে, সাদিয়া ঠাকুরগাঁও থেকে, রেশমি রাখি ইউএসএ থেকে, মেহেরাজ নোয়াখালী থেকে, নুসরাত জাহান চাঁদপুর থেকে, হগুলডির অসংখ্য ধন্যবাদ। যখনই ফেরতে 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 চিনিগুলো গললে যাইবে, ফেনা ফেনা হয়ে যাবে, তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণের ময়দা। আর এই আর অবশ্যই অল্প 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 করে দিতে হইবে। দেওয়ার পর মনে হইলো যে লিকুইডটা একটু মানে ব্যাটারটা বেশি লিকুইডই রয়েছে, এনে দিয়ে দিলাম আরও একটু হাফ কাপ পরিমাণের ময়দা। দিয়ে যখন এইরকম একটা কনসিস্টেন্সি আসবে তখনই কিন্তু মনে করতে হবে মগে এই ব্যাটারটা হয়ে গেছে। আর এই ব্যাটারটা অবশ্যই একটু নরম থাকবে, নরম না হলে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে, মানে ব্যাটারটা যদি বেশি শক্ত করে আলান তাহলে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। তারপর সেই ব্যাটারের থেকে অল্প অল্প নিয়ে সুন্দর মতো সাদা তেলের মধ্যে এইরকম করে গড়াই লইতে হবে। গড়াইয়াই কিন্তু উষ্ণ গরম তেলের মধ্যে চটপট করে ছাড়িয়ে দিতে হবে। এক ব্যাচ ভাজা হয়ে গেলে আরেক ব্যাচ দেওয়ার আগে অবশ্যই তেলটার টেম্পারেচারটা একটু নামাই রাখতে হবে। বেশি গরম তেলের মধ্যে দিয়ে ভাজলে কিন্তু এটা উপর দিয়ে লাল হয়ে যাবে, তিলগুলো পুড়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে কিন্তু কাঁচা কাঁচা রয়ে যাবে। যাই হোক, একেবারে মিডিয়াম লো আছে, সুন্দর মতো লাড়িয়া চাইরা আস্তে আস্তে ধীরে এটা ভাজে লইতে হবে। ভাজার এক পর্যায়ে দেখবেন এগুলার মুখগুলো সুন্দর মতো এরকম করে ফাইটে গেছে, দেখতে একেবারে গোলাপ ফুলের নান দেখাইতে আছে। এইরকম করে একটু সময় নিয়ে প্রায় দশ বারো মিনিট সময় নিয়ে কিন্তু মুই এগুলারে ভাজে লইছি। ভাজাভুজি হয়ে গেলে এখন তেলের উপর দিয়ে সুন্দর মতো ছাইককে উড়াই লইতে হবে। মুই কিন্তু আবারও কইতে আসি, তেলের টেম্পারেচার যদি বেশি থাকে, চুলার তাপ যদি বেশি থাকে, তাইলে কিন্তু অবশ্যই ভিতরে কাঁচা থাইকা যাবে। এই যে দেখেন মোর নাস্তাগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর এই নাস্তাগুলা কিন্তু উপর দিয়ে আর ভিতর দিয়ে একদম এত সুস্বাদু, এত সুন্দর একটা ঘ্রাণ, মানে তিলের একটা মানে ভীষণ সুন্দর একটা স্মেল, যেই খাইবে হেই পাগল হয়ে যাবে চায়না ভাবির এই রেসিপি। ভিতরটা ভাঙ্গা দেখাইতে আসি, ভিতরটা কতটা সফট, মোলায়েম, জালিদার হয়েছে, এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতে আছেন। এটা কিন্তু খাইতে আরও পরিমাণে মজা হয়েছে। বিকেলবেলা চায়ের সাথে এই নাস্তা খাওয়ার কোনো জুড়িই নাই। তো মোর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে একটু জানাইতে বলবেন না। যদি একটুখানিও কোথাও কোন হাইন্দে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে অবশ্যই বলবেন না। আর অবশ্যই অবশ্যই মোর পেজটারে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।